IPL 2026-এ কেকেআর থেকে যে কোচ এবং ক্রিকেটাররা রিটার্ন হয়ে যাচ্ছে বা তাদেরকে ছাঁটাই করা হচ্ছে, তাই কেকেআর 2026 সালে এবার নতুনভাবে নতুন রূপে তারা প্রদর্শন করে মাঠে নামতে চলেছে। কেকেআর এর মিডিল অর্ডারে ব্যাটিংটাকে যদি শক্তিশালী করতে চায় 2026 সালে, তাহলে সেই ইংল্যান্ডের তারকা ক্রিকেটার জো রুটকে নিতে হবে। কারণ জো রুট তিনটি ফরম্যাটে তিনি দুর্দান্ত ইংল্যান্ডের হয়ে খেলেন এবং আইপিএল এ তার ফরম্যাটে যদি কেকেআর এর হয়ে খেলতে আসে, তাহলে সত্যি মিডিল অর্ডারে দুর্দান্ত দায়িত্ব সহকারে খেলতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই অভিজ্ঞতা ক্রিকেটার সেই জো রুট, যিনি কিনা ইংল্যান্ডের পুরো দায়িত্ব করে ম্যাচটাকে বের করে নিচ্ছে সেই টেস্ট ক্রিকেটে, সেভাবে কেকেআর এ যদি এসে খেলে তাহলে কেকেআর কেও দায়িত্ব করে ম্যাচটাকে ফিনিশ করতে পারবে সেই জো রুট। তাই কেকেআর ম্যানেজমেন্ট ট্রেড উইন্ডোতে যদি সেই জো রুটকে নিতে চায় তাহলে খুবই ভালো হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেকেআর কি জো রুটকে আনতে পারবে? তাহলে তাদের মিডিল অর্ডারে ব্যাটিংটাকে দক্ষতা এবং শক্তিশালী করে পরের ব্যাটিংদের ফিনিশ করার ক্ষমতা রাখতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয়? তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।